নমস্কার, কেমন আছেন সবাই? probasebangaliana-র নতুন একটি ব্লগে স্বাগত জানাই। আজকে বানাবো bhapamodak বা ukdichemodak। উকড়িচে মোদকটা মারাঠিরা বলে, আমাদের কাছে এটা bhapamodak। যেমন আমরা bhapapithe করি, পুরপিঠে, একদম সেরকমই, খালি শেপটা দেখতে অন্যরকম হয়, আর কিছুই নয়। তবে এই মোদকটা কিন্তু প্রত্যেক মারাঠিরা বানায়, মহারাষ্ট্রের প্রত্যেকটা ঘরে ঘরে এই গণেশ পুজোর সময় হয়। আমি নিয়ে নিয়েছি হাফ কাপ চালের গুঁড়ো। আমি একদম ঠাকুরের মতোই বানাবো। দিয়ে দিলাম একটুখানি নুন। চালের গুঁড়িটা একটু ভেজে নেব। চালের গুঁড়িটা একটু ভেজে নিলে চিটচিটে ভাবটা ভালো আসে। আর যে কাপে মাপ নিয়েছি ওই কাপের 2 কাপ জল আমি গরম জল বসিয়ে দিচ্ছি। যেরকম ভাত করি না, একদম যতটা চাল ততটাই জল, মানে ডবল জল, সেরকমই লাগে কিন্তু চালের গুঁড়িতে। এবারে একটু একটু কম বেশি হতে পারে, মাখালে বুঝতে পারবো কতটা লাগছে। তবে বেশিরভাগ সময় ততটা জলই লেগে যায়। চালের গুঁড়িটা আমার সুন্দর করে ভাজা হয়ে গেছে। চালের গুঁড়ি ভাজলেও দেখবেন একটা গন্ধ ওঠে, তখনই বোঝা যায় যে চালের গুঁড়িটা ভাজা হয়ে গেছে। আর একদম গরম হয়ে যায় চালের গুঁড়ো। এই জলটাও আমার একদম ফুটে গেছে। আমি এখন একটু একটু করে মেশাবো, পুরো জলটা আবার দিয়ে দেবো না। অনেক সময় আবার একটু কম জলও লাগে, কখনো বেশি লাগলে একটু গরম করে নিতে হয়। মাখাতে মাখাতে বুঝতে পারবো। আর এই ভুলটা কখনোই করবেন না, হাত দিয়ে মাখতে যাবেন না, প্রচণ্ড গরম থাকে চালের গুঁড়ি আর গরম জলও। চামচ দিয়েই মাখানোটা সবচেয়ে সুবিধে। একটু একটু করেই জল দিচ্ছি পরিমাণ মতো, মনে হচ্ছে যে একটু লাগবে তখনই আবার একটু করে দিয়ে দিচ্ছি আমি। ফুলে কিন্তু এটা অনেকটাই হয়ে যাবে। কতটুকু চালের গুঁড়ি লাগছিল কিন্তু এখন দেখুন কতটা হয়ে গেছে। আর মনে হচ্ছে আমার লাগবে না, তাও মাখাই, তারপরে বুঝতে পারবো। এটাকে আমি কিছু সময় ঢাকা দিয়ে রেখে দেবো, তাহলে একদম সুন্দর সেট হয়ে যাবে। আর জল লাগবে না আমাকে মনে হচ্ছে। আমি দেখাচ্ছি কতটা জল থেকে গেল, সেটাও আপনাদের দেখিয়ে দিচ্ছি আমি। ঢাকা দিয়ে রেখে দিলাম। আর এদিকে আমি করে নেব নারকেলের পুরটা, যেটা করব সেটা করে নিচ্ছি। অনেকে এটাকে ড্রাই ফ্রুটস টুটস দিয়েও বানায়, তবে আমি একদম সিম্পল যেরকম আমরা পুর পিঠের পুর বানাই একদম সেরকম করেই বানাবো। নারকেল নিয়ে নিয়েছি, ফ্রোজেন নারকেল এটা। তার সঙ্গে দিয়ে দিচ্ছি গুড় পরিমাণ মতো, যেরকম মিষ্টি মনে হবে। একটু চিটচিটে হলে, মানে একটু কড়া পাক হলেই ভালো হয় পিঠের জন্য, এটাও তো সেই পিঠেরই টাইপ, কড়া পাক হলেই ভালো হয়। তো একটু বেশিই গুড় দিয়েছি আমি। আমার এটা হয়ে এসছে, পুরটা একদম হয়ে এসছে। একটুখানি আদা দিয়ে দেবো আমি গ্রেট করে, এলাচও দিলেও ভালো লাগে। আর বললাম ড্রাই ফ্রুটস, মারাঠিরা কিন্তু অনেক ড্রাই ফ্রুটসও ইউজ করে এতে, কিশমিশ দেয়, কাজু দেয়, আমন্ড দেয়।
তবে আমি কিছুই দিলাম না, আমি একদম প্লেন বানাচ্ছি। আর এটা বললাম না, মারাঠিদের প্রত্যেক ঘরে হয়। এটা নাকি গণেশ ঠাকুরকে মা দুর্গা বানিয়ে খাইয়েছিল, তাই জন্য নাকি এটা গণেশ ঠাকুরের একদম প্রিয় মিষ্টি, মানে modak. আর এটা হবেই প্রত্যেক মহারাষ্ট্রে তো হবেই, এবং গণেশ ঠাকুরকে এরা প্রত্যেকে ঘরে ঘরে এই ভোগটা দেয়। আমি এবারে চালটা মাখাতে চলে এসেছি। হয়ে গেছে 10-15 মিনিট মতো। একটুখানি ঘি দিয়ে দিলাম, তাতে সুবিধা হবে। একে তো প্রসাদ বানাচ্ছি ঠাকুরের, ঘি একটু দিতেই হয়। আর তারপরে হাতেও লাগবে না, সবচেয়ে বড় কথা হাতে একদম লাগবে না। আর সুন্দর একটা গন্ধও আসবে যখন ভাপা হবে, এটা খুব সুন্দর একটা গন্ধ আসবে। এই দেখুন, হাতে একটু লাগেনি, সুন্দর করে আমার মাখা হয়ে গেছে। আমি জলটা দেখাচ্ছি, তখন আমি ভুলে গেছি কথা বলতে বলতে। এই দেখুন, ওই 2 চামচ 3 চামচ জল থেকে গেছে, চা চামচের একটুখানি জল থেকে গেছে, পুরো জলটাই আমার চলে গেছে। এবারে আমি মোদকগুলোকে বানিয়ে নেব। প্রথমে আমি বাটিটা বানাবো, তারপরে আস্তে করে ডিজাইনটা দিয়ে দেবো। এত ভালো পারি না, তবে আমি যেরকম পারি আমি সেরকমই করে দিই। প্রত্যেক বছরই কিন্তু আমি বানাই এই ভাপা modak. অনেকে ফ্রায়েড মোদকও বানায়, সেটা ওই ময়দাতে, ময়দার লুচি যেরকম মাখা হয় মেখে এরকম বাটি তৈরি করে এরকম ডিজাইন দিয়ে পুর ভরে তেলে ভেজে নেয়। যে যেরকমভাবে করতে পারে, তবে এই শেপটার জন্যেই মেনলি। অনেকে অনেক কিছু বানায় এখনকার দিনে, তবে এটাই নাকি মেন modak গণেশ ঠাকুরের। হালকা হাতে একদম শেপটা সুন্দর করে দিয়ে নিতে হবে। মারাঠিরা এত সুন্দর বানায় না, দারুণ লাগে দেখতে। আমাদেরটা অত সুন্দর হচ্ছে না। এই গণেশ পুজো 10 দিনের ভেতরে আমি দুজন, এখানে সবাই মারাঠিরা মোটামুটি যারা আছে সবাই প্রত্যেকেই ঘরে পুজো করে এবং ওরা ডেকে খাওয়ায়ও। তো আমাদেরকে আমরা দুজনের বাড়িতে খেতে গেছিলাম, দুজনের বাড়িতেই modak বানিয়েছে, একজনের সন্দেশ বানিয়েছে আর একজনের ঘরে এই মোদকটা, ভাপা মোদকটাই বানিয়েছে। তবে এটা অনেক লোকের জন্য অসুবিধে হয় না, এতগুলো বানাতে হয়, তাই জন্য লোকে মিষ্টিটাই প্রেফার করে, মিষ্টি বানিয়ে দিয়ে দেয়। তো এটা একজনের ঘরে করেছিল, অনেকগুলো করেছিল এবং সুন্দর শেপ বানিয়েছিল, সবগুলো এত পারফেক্ট ছিল। জানি না সে মানে এতে করেছে, মোল্ডে করেছে নাকি, আমি তো মোল্ডে করছি না, এমনি হাতেই বানিয়ে নিলাম সবগুলো। এই কয়েকটাই হয়েছে, আর দুটো একটা দুটোই বানানো হবে। এই যে আমার সবগুলো বানানো হয়ে গেছে। এবারে স্ট্রেনারে একটুখানি ঘি লাগিয়ে আমি এগুলো বসিয়ে দেবো। আমি কিন্তু কুকারে জলও বসিয়ে দিয়েছি গরম হওয়ার জন্য, ততক্ষণে আমি স্ট্রেনারে এগুলো সাজিয়ে নেব। দেখতে কিন্তু ভারী সুন্দর হয়েছে, একটু আঁকা বাঁকা হয়েছে কিন্তু ভালো লাগছে দেখতে। এটা হয়ে গেলে আমি সন্ধে দিতে যাব ঠাকুরের। এটা সন্ধেবেলার খাবার আমার গণেশ ঠাকুরের। এদিকে জলটা ফুটে গেছে, এই যে 1 কাপ মতোই জল দিয়েছিলাম। এখন এটা 15 থেকে 20 মিনিট আমি একদম সুন্দর করে সেদ্ধ করে নেব। উপরে একটা ওয়েট দিয়ে দিলাম এই যে।
এবারে হয়ে গেছে, এখন আমি নিয়ে নেব। আমি 18 মিনিট মতো রেখেছিলাম। আর রংটা পুরো চেঞ্জ হয়ে গেলে বোঝাই যায় যে হয়ে গেছে সেদ্ধ ঠিকঠাক। আর এখন একদম গরম আর নরম তুলতুলে, তাই একদম হালকা হাতেই তুলতে হবে। আর এত গরম না, হাতও লাগাতে পারছি না। ঠাকুরের জন্য এখন সাজিয়ে নিচ্ছি। নরম তুলতুল করছে একদম, যেরকম আমাদের পুরপিঠে হয় একদম সেরকম। আর একটু কেশর দেবো বলে কেশর আর দুধ একসঙ্গে ভিজিয়ে রেখেছিলাম। দুধটা হালকা গরম করে নিয়েছিলাম, তারপরে কয়েকটা কেশর দিয়েছিলাম। বেশি সময় হয়নি, 2-3 মিনিটেই করেছিলাম, মনে ছিল না, ভুলে গেছিলাম। নাহলে একটু আগে থেকে ভিজিয়ে রাখলে কালারটা আরও ভালো আসতো। এখন সব মোদকগুলোর উপরে দিয়ে দিয়েছি। এসে একটু আগে থেকে ভেজানো থাকলে কালারটা ভালো আসতো উপরে। যাই হোক, এখন এই যে দিয়ে দিয়েছি, আমি আরতি করতে যাব। এই ছিল আমার আজকের ব্লগটা। আমার ব্লগটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। খুব ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।